আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এখানে মাশাআল্লাহ 30টি মুরগির বাচ্চা প্রথম বাইর হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখনও পর্যন্ত 30টি মুরগির বাচ্চা সুস্থ আছে আমাদের। আমরা এই মুরগির বাচ্চাগুলোকে নেট দিয়ে ঘুরে রাখার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, এই মুরগির বাচ্চাগুলা বয়স এখনও যেই ফাউল পক্সের টিকা দেওয়ার বয়স হয় নাই। আর দেওয়ার আগে যেই সমস্যাটা হয়, রাতে বা দিনে মশায় কামড়ানোর কারণে মুরগির বাচ্চাগুলার যে পক্সটা উঠে মশার কামড়ের কারণে, তাই আমরা এই নেটিংটা করে রাখি ভ্যাকসিন দেওয়ার আগ পর্যন্ত। ভ্যাকসিন দেওয়ার আগে আমরা রাতে এই নেটটা দিয়ে থাকি। আপনাদের যাদের দেশি মুরগির বাচ্চা বা অন্যান্য মুরগির বাচ্চা আছে, তারা যেই অল্প পরিসরে যদি হয়, তাহলে আপনারা এই পদক্ষেপটি নিতে পারেন। তাহলে মশা লাগবে না। মশা যদি না লাগে, তখন আর গুড়ি উঠবে না বা পক্স উঠবে না। এই কারণে আমরা পক্স যেন না উঠে, তাই আমরা এই ব্যবস্থাটা নিয়ে থাকি। আমাদের বাচ্চাগুলোকে আমরা রাতের বেলায় উপরে নেটিং করে দিই, নেটটা টানিয়ে দিই। আর যেগুলাকে আমরা পক্সের টিকা দিয়েছি, মাশাআল্লাহ, ওগুলাকে আমরা এইভাবেই রাখি। এগুলাকে টিকা দেওয়া হয়েছে, এখন মাশাআল্লাহ এখনও পর্যন্ত এগুলো সুস্থ আছে। আমাদের প্যারেন্টস যেগুলো ডিমের মুরগি, ওগুলাকেও আমরা টিকা দিয়ে থাকি। আমাদের এখানে আছে পাশের রুমে। আমরা ইনশাআল্লাহ ঈদের পরেই আমাদের কিছু আমরা ফার্মে মুরগি উঠাবো। আপনারা আমাদের খামারের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।